আমার রুমে কখন ঢুকছস?
আরে এটা তুমি চিন্তা করো না, আমি অনেক আগে।
কে?
ভাবি, আমি ভাবি।
হ্যাঁ, তুই?
হ ভাবি, ঘরে একা একা ভালো লাগে না তো, তাই তোমার কাছে আইলাম আর কি।
এই তুই আমার রুমে? এই দরজা তো লাগানো, তুই আমার রুমে কখন ঢুকছস?
আরে এটা তুমি চিন্তা করো না, আমি অনেক আগেই ঢুকছি।
আগে ঢুকছস মানে? কইছিলি? আমি তো ওয়াশরুমে গেছিলাম।
ভাবি বোঝো না, যুবক বয়স, তোমার তো সব ভাঙিয়ে বলা লাগে না।
যুবক বয়স মানে?
আরে ভাবি কাউরির বলবো না, কেউ জানবো না।
তুই বের হো, মান সম্মান হারানোর আগে তুই বের হো, কারণ তোর ভাই থাকে বিদেশ, আর যদি এই রাতকালে তোরে আমারে একসাথে রুমে পায় মান সম্মান থাকবে না। তুই চলে যা,
আরে ভাবি, ভাইয়া বিদেশ থাকে বলেই তো আমি আইলাম, বোঝো না কেন? তোমার তো ভাইয়া সুখটাও পাইলা আর আমারও দিনটা ভালো গেল, বোঝো না কেন?
আমার এত লাগবো না,
ভাবি তুমি না করো না ভাবি,
ছাড়, তুই বের হো, বের হো আমার রুম থেকে।
কি কইতেছো?
দেখ
আজকে আজকে তুমি আমাকে একটা সুযোগ দাও না ভাবি। ভাবি লোকে বলে,
দেখ, আমি কিন্তু তোর ছোট ভাইয়ের মতো দেখি, তুই আমার দেবর ঠিকই, কিন্তু আমি কখনো তোর দেবরের মতো দেখি না।
আরে রাখো তোমার দেবর, এখন আমি তোমার আশিক সবসময়।
আমার আসি, বের হো বলতেছি,
হ ভাবি, আমার লক্ষ্মী ভাবি, একটু না করো না ভাবি। ভাবি ভাবি ভাবি, আরে আরে ভাবি,
ছাড় বলতেছি, আরে ছাড়,
তুমি আমারে থাপড় দিলা,
বের হ এক্ষুনি আমার রুম থেকে বের হ।
তুমি আমারে থাপড় দিলা, হ্যাঁ
আরে কি করছিস? আরে ছাড়, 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 বাবা বাবা
তোমারে তো আজকে আমি
বৌমা, সি সি সি, বৌমা দরজাটা খুলো তো, বৌমা দরজা খুলো, বৌমা।
ছাড়, বাবা বাবা বাবা
কি হইছে? এই এই খারাপ তীব্র, তুই এ ঘরে কেন?
না মানে
মা একটু আমি কথাটা শুনি, কি হয়েছে? এই তুই এ ঘরে কে? বৌমার ঘরে কে?
না বাবা মানে এমনি আইছিলাম, এমনি আইছিলাম বাবা।
হ্যাঁ এমনি আইছিল বৌমার ঘরে?
হ্যাঁ বাবা,
মা গো কিছু হইছে?
বাবা
বুঝছি বুঝছি, আর কইতে হইব না। বৌমা তুই শান্ত হ, আমি দেখতেছি। এই তীব্র, তুই বাবা এখানে আইছিলি কেন?
বাবা না আমি মানে বাবা ওই
এই আমি মানে কি, আমার বড় ছেলেটা বিদেশ, হ্যাঁ এই সুযোগে তুই যে এই ঘরে আইছস, ছি ভাবতো আমার লজ্জা লাগে। এখন তোর ভাবি মায়ের সমান, তুই যে এখানে আসছস, তোর নিজের পায়ে তুই নিজে কুড়াল দিলে, আমার ফ্যামিলি তুই এভাবে ধ্বংস করলি।
বাবা
হ্যাঁ
বাবা আপনি ভুল বুঝতে,
তুই বুঝোস না, তুই বুঝোস না, তোর এই খারাপ, তোর জ্ঞান বুদ্ধি হয় নাই? তোর ভাবি না, তোর ভাবি নি, তাই তুই কিসের জন্য ঘরে আইলি? হ্যাঁ আমার বউটা এই বিশ্বাসে তো আমগো ফ্যামিলিতে আছে নাকি? তুই কিসের জন্য ঘরে আইলি? এখন আমার বউটার অবস্থা কি হইব? ওর ফ্যামিলি জানতে পারলে আমার অবস্থা কি হইব? হ্যাঁ শুয়ারের বাচ্চা, তুই এভাবে এলি? মাপচা মাপচা মাপচা, তুই আমার মাথাটা হেট করে হেলাইছস।
ভাবি ভাবি আমার ভুল হয়ে গেছে ভাবি, আমি বুঝতে পারিনি আমার।
ক্ষমা করে দেন ভাবি।
মাপচা
ভাবি আমি হাত ধরে কইতেছি ভাবি, আমার ভুল হয়ে গেছে ভাবি। ভাবি আমি পাও ধরে কইতে, আমার ক্ষমা করে দাও ভাবি, আমি এই ভুল আর জীবনে করবো না ভাবি।
দেখ ভাই, তোরে আমি সবসময় আমার ছোট ভাই মনে করে আমি আমার সমস্ত চেষ্টা করি আগলে রাখার, আর তুই কিনা আজকে আমার সাথে এমন ব্যবহার করতে পারলি?
ভাবি আমি কথা দিতাম জীবনে আর এই ভুল করবো না ভাবি।
ঠিক আছে, যেটা হবার সেটা তো হয়েই গেছে। বাবা দেখেন, ও তো ছোট মানুষ, ও বুঝে নাই, ওরে মাফ করে দেন।
মারে, তুই যে বলছস তোর চেয়ে লাগারটা আমার বেশি লাগছে। তুই আমার মেয়ে, তুই আমার ছেলের বউ না তো। আসলেও বাচ্চা মানুষ, ও বোঝে না। ও যা, আজ থেকে তোর যদি এ ঘরে দেখি বুঝোসই তো কি করুম। যা। মাগো দেখ মা, তোর কাছে আমি হাত ধরে বলতেছি, ও ছোট মানুষ বোঝে না মা, তুই মনে কষ্ট নিস না মা।
না বাবা, আসলে বাবা কি জানেন,
আমি তোরে, হ্যাঁ মা গো, যেটা হয়েছে মা, এটা মনে কিছু নিস না মা, এটা জানাজানি করলে আমাকে নিজেকে ইজ্জত। মা গো তুই মা ঠান্ডা বাবু মনে কিছু নিস না মা। হ্যাঁ হ্যাঁ মা, দরজাটা আটকায় ঘুমাও।
ঠিক আছে বাবা,
হ্যাঁ ঠিক আছে।
আজকে যদি আমার স্বামী বিদেশ না থাকতো তাহলে আমার সাথে এত বড় দুর্ঘটনাটা আজকে ঘটতো না। আসলে দোষটা আমারই ছিল, কেন আমি আমার স্বামীরে বিদেশ পাঠাইলাম? অনেক টাকা পয়সা আমার দরকার ছিল, কিন্তু মান সম্মানের দিকে চিন্তা করিনি যে একটা স্বামী বাড়িতে না থাকলে একটা মেয়ে থাকা যে কতটুকু রিস্ক। যাই হোক, এটা মন খারাপ করে কি হবে, এটা তো ঘরের বিষয়, অন্য কেউ জানলে সমস্যা। আমি দরজাটা লাগাইয়া শুয়ে পড়ি।